হলঘরের ভারী পরিবেশ এখনও পুরোপুরি কাটেনি। ভাঙা কাচের টুকরো, রক্তের গন্ধ, সবার চোখে আতঙ্ক আর রাগের ছাপ এখনও স্পষ্ট। উত্তেজনায় জমাট বাঁধা বাতাসে নিঃশ্বাসও যেন ভারী হয়ে আসছে। মাহবুব রশিদ ধীরে ধীরে দাঁড়িয়ে চারপাশে একবার তাকালেন। তার চোখে দৃঢ়তা, কণ্ঠে শান্ত অথচ কর্তৃত্বময় সুর। মঈন পরিবারের কেউ বাইরে যাওয়ার আগে অবশ্যই যেন কারো সাথে করে বের হয়। আমি এহসানকে যতটুকু চিনি, সে চুপ করে বসে থাকবে না, তাই আগে থেকেই সেফটি নিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। কথাগুলো নিস্তব্ধ হলঘরে গম্ভীর প্রতিধ্বনির মতো ছড়িয়ে পড়ল। মঈন রশিদ এক পা এগিয়ে এসে মাথা নাড়ল। কণ্ঠে দৃঢ়তা আর এক ধরনের সতর্কতা ভেসে উঠল। জি ভাইয়া, আমি খেয়াল রাখব। এই বিষয়টা আমার নজরে থাকবে। চারদিকের সুরক্ষাও আমি বাড়িয়ে দেব। কথা শেষ করেই সে চোখ ঘুরিয়ে সাইমানের দিকে তাকালো। মাহবুবও তখন ওর দিকে কঠোর দৃষ্টিতে চেয়ে আছেন। আর তোমার আদরের ভাইপোকে বলে দাও মাথা ঠান্ডা করে কাজ করতে। এই ধরনের পরিস্থিতিতে তার সাথে রাগ যায় না। মাহবুবের গম্ভীর দৃষ্টি সাইমনের চোখে গিয়ে আটকালো। কিন্তু সাইমান তখনও চুপ করে দাঁড়িয়ে আছে। নিঃশ্বাস ভারী, ঠোঁটের কোণায় লালচে দাগ শুকিয়ে গেছে। তার চোখে ছিল নিঃশব্দ আগুন, অথচ ঠোঁট থেকে একটি শব্দও বের হলো না। মঈন রশিদ তাকালো একবার সাইমানের দিকে, একবার ভাই মাহবুবের দিকে। ভেতরে ভেতরে দীর্ঘশ্বাস ফেলল, দুইটাই তো এক। তারপর ধীরে ঘুরে সাইফানের দিকে তাকিয়ে বলল মাহবুব রশিদ, সাইফান, বাকিটা সামলাও, আমি উপরে যাচ্ছি। বলে তিনি পায়ের ভারী শব্দ তুলতে তুলতে সিঁড়ি বেয়ে উপরে চলে গেলেন। সাইফান মাথা নেড়ে সম্মতি দিল। সাথে সাথেই রিদওয়ানকে নিয়ে স্টাফদের ডাকলো, সবকিছু পরিষ্কার করো, হলঘর একদম গোছানো চাই। ভাঙা কাচ, রক্তে ভিজে থাকা কার্পেট, উল্টে থাকা টেবিল সব ঠিক করার জন্য স্টাফরা ছুটে এলো। ভাঙা গ্লাসের কটকট শব্দে ঘরটা আবার ভরে উঠল, কিন্তু তার ভেতরেও একটা অস্বস্তি যেন চেপে রইল। এইদিকে সাবিয়া খালেদ মুখ শক্ত করে দাঁড়িয়েছিলেন। অপমান আর ক্ষোভে তার শরীর কাঁপছে, চোখে অগ্নি, ঠোঁটে চাপা শ্বাস। পাশের হাত ধরে দাঁড়ানো রাইমার দিকে তাকিয়ে এক ঝটকায় বললেন, চলো। মেয়েকে সাথে নিয়ে তিনি রাগে গজগজ করতে করতে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলেন। মনের ভেতর আগুন জ্বলছে, আজকের এই অপমান শেষ দেখে ছাড়বো আমি। সামান্য এক দুই পয়সার মেয়ের জন্য সবার সামনে আমায় কত কথা শুনতে হলো না, এভাবে ছেড়ে দেব না। ওদিকে মঈন রশিদ এগিয়ে এলো সাইমানের দিকে, নিঃশব্দে ওর ঘাড়ে হাত রাখল। কণ্ঠে ছিল দৃঢ় আশ্বাস, এক ধরনের স্নেহমাখা শক্তি। উপরে যা, তুই যা করেছিস একদম ঠিক করেছিস। দ্বিতীয়বার ভাববে ও কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার আগে। এটা পাওনা ছিল, আমি সবসময় তোর সাথে আছি। অনেক ধকল গেছে, এখন উপরে গিয়ে রেস্ট নে। কথাগুলো শুনে সাইমান চোখ তুলে মঈনের দিকে তাকালো। চোখে এখনও লাল আগুন জ্বলছে, কিন্তু ভেতরে একটা অদৃশ্য স্বস্তি যেন কাজ করল। ধীরে ধীরে মাথা নাড়ল, কিছু না বলে ভারী পদক্ষেপে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে গেল। হলঘরে ছড়িয়ে থাকা উত্তেজনার আবহ ধীরে ধীরে ফিকে হতে লাগলো। দূরে দাঁড়িয়ে থাকা আবির অবশেষে গভীরভাবে শ্বাস ফেলল। বুকের ভেতর কেঁপে উঠছিল এতক্ষণ। যাক, নাফিসাকে ঠিক সময়ে দাভাই বাঁচিয়ে নিয়েছে, না হলে কি হতো ভাবতেই বুক হিম হয়ে আসছে। তার দৃষ্টি অজান্তেই সিঁড়ির দিকে চলে গেল। ভেতরে যেন একটা কৃতজ্ঞতা, ভয় আর স্বস্তির মিশ্রণ একসাথে ভেসে উঠল। চারদিক আবার ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু বাতাসে এখনও ভারী টানটান উত্তেজনার ছাপ লেগে রইল। রাতের নিস্তব্ধতা ঘিরে ফেলেছে পুরো বাড়িটাকে। ভারী পরিবেশে যেন প্রতিটি নিঃশ্বাসও স্পষ্ট শোনা যাচ্ছে। নাফিসার রুমে এখন কেবল একটাই শব্দ, নাফিসার হাহাকার মেশানো মৃদু কান্না আর আফিয়া বেগমের সান্ত্বনামাখা গলায় ফিসফিসানি। বিছানার মাথার কাছে বসে আছেন আফিয়া বেগম। বুকের ভেতর শক্ত করে চেপে ধরে রেখেছেন নাফিসাকে। তার চোখ ভিজে গেছে, নাক দিয়ে আসছে টানা শব্দ। বুকের ভেতরটা যেন কেঁপে কেঁপে উঠছে প্রতিটি দমকে। পাশেই বসে আছেন বিলকিসারা, হাত বুলিয়ে দিচ্ছেন নাফিসার পিঠে, শান্ত করার চেষ্টা করছেন। চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে পরিবারের বাকিরা। রিশা ঠোঁট কামড়ে নিঃশব্দে চোখ মুছছে। জারিন কপালে হাত চেপে রেখেছে, বুকের ভেতরটা ধকধক করছে। ইমা বেগম একপাশে দাঁড়িয়ে আছে, চোখে একরাশ দুঃখ জমে আছে। রুহি ঠোঁটে হাত চেপে চুপ করে আছে, যেন ভয় পেয়ে গেছে। রুশনা বাচ্চাদেরকে রেখে এসে এখানে দাঁড়িয়েছে। সব ঘটনা শোনার পর থেকে ভীষণ খারাপ লাগা কাজ করছে ওর ভিতর। ঘরের বাতাস ভারী, আলো জ্বলছে মৃদু, জানালার পর্দা নড়ছে না, সবকিছু থমথমে, শুধু কান্নার শব্দই কানে বিঁধছে। এমন সময়ে দরজার সামনে এসে দাঁড়ালো সাইমান। ভারী পদক্ষেপে এগিয়ে এসে এক দৃষ্টিতে ভেতরের দৃশ্যটা দেখল। নাফিসা এখনও সেই একই শাড়ি পরে কাঁদছে। এক মুহূর্তের জন্য চোখে আগুন জ্বলে উঠল সাইমানের। শিরায় শিরায় যেন আবার ক্রোধ ছুটে গেল। হঠাৎ গম্ভীর কণ্ঠে সবার উদ্দেশ্যে বলে উঠল, ওকে একা ছেড়ে দাও, সবাই নিজের রুমে যাও। তার কণ্ঠস্বর যেন বিদ্যুতের মতো কেটে গেল ঘরের ভেতর দিয়ে। সবাই চমকে তাকালো দরজার দিকে। সাইমানের চোখে এমন দৃঢ়তা যে কেউ সাহস পেল না কিছু বলার। একটু নীরবতা ভাঙল রুশনা। সে এগিয়ে এসে সাইমানের দিকে তাকিয়ে ধীরে গলায় সবার উদ্দেশ্যে বলল, হ্যাঁ, ওকে এবার রেস্ট নিতে দাও, সবাই বের হওয়াই ভালো। কথাগুলোতে যেন অনুমোদন মিলে গেছে। একে একে সবাই মাথা নাড়ল। বিলকিসারা উঠে দাঁড়ালেন। রিশার চোখে হাত বুলিয়ে বাইরে গেল জারিনের হাত ধরে। রুহিও নিঃশব্দে বেরিয়ে গেল। ইমা বেগম শেষবারের মতো নাফিসার মাথায় হাত বুলিয়ে দিয়ে কান্না চাপতে চাপতে বেরিয়ে এলেন। শুধু থেকে গেলেন আফিয়া বেগম আর রুশনা। তিনি বুকের ভেতর থেকে নাফিসার মাথা আলগোছে তুললেন, দুহাতে ওর গাল মুছে দিলেন। এখনও ভিজে চোখে স্নেহ ভেসে আছে। কপালে নরম একটা চুমু খেলেন। মামুনি, আর হবে না। আমার মেয়ের দিকে কেউ হাত দিতে পারবে না। কোনো কিছু হলে আগে আমার কাছে বলবি, ঠিক আছে? নাফিসার চোখ ভিজে মাথা নাড়ল। আফিয়া বেগম ওর মাথায় হাত বুলিয়ে দিলেন। ফ্রেশ হয়ে নে, তারপর ঘুম দে, সব ঠিক হয়ে যাবে। কিছু হয়নি, এগুলো নিয়ে আর ভাববি না। আমার মেয়ে অনেক স্ট্রং। মুখে দৃঢ়তার কথা বললেও তার চোখে ভেসে উঠছিল ব্যথা আর আতঙ্ক। শেষবারের মতো নাফিসাকে বুক ভরে দেখে নিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। রোশনাও তাকে সাথে করে বেরিয়ে এলো। দরজা ধীরে বন্ধ হওয়ার শব্দ হলো। ঘরে এখন আর কেউ নেই। নিস্তব্ধতা আরও ঘনীভূত হয়ে উঠল। কিন্তু হঠাৎই আবার এক ভারী শব্দ কেঁপে উঠল ঘর জুড়ে। ধাপ! সাইমান ভেতরে ঢুকে দরজা জোরে বন্ধ করে দিল। দরজা লাগানোর শব্দটা যেন হৃৎপিণ্ডে বাজল নাফিসার। সে কেঁপে উঠল, চমকে চোখ বড় করে তাকালো সামনে। সাইমান দাঁড়িয়ে আছে, তার দৃষ্টি এক দৃষ্টিতে গেঁথে আছে নাফিসার মুখে। ঘরের ভেতরে এখন কেবল দুজন, আর বাতাসে ছড়িয়ে আছে অদ্ভুত এক টানটান উত্তেজনা। সাইমানের পদক্ষেপ যেন অগ্নির মতো গরম। প্রতিটি কদম ঘরের বাতাস ভারী করে তুলছে। চোখে ছিল এক দৃষ্টি দৃষ্টি, অচেনা, প্রচণ্ড তীব্র। হঠাৎই সে ঝটকা দিয়ে নাফিসাকে কোলে তুলে নিল। অপ্রস্তুত নাফিসার ঠোঁট থেকে চাপা একটা হাহাকার বেরিয়ে এলো। ওর দুই হাত অবচেতনেই সাইমানের গলা আঁকড়ে ধরল। পড়ে যাওয়ার ভয়ে বুকের ভেতর দ্রুত ওঠানামা করতে লাগলো। সাইমান একটিও কথা না বলে শক্ত বাহুতে ওকে নিয়ে ওয়াশরুমের দিকে এগোলো। পায়ের শব্দ প্রতিধ্বনির মতো বাজতে লাগলো। দরজা ঠেলে ভেতরে ঢুকেই ধপ করে বন্ধ করে দিল। সেকেন্ড খানেক পরেই শাওয়ারের ঝরঝরে শব্দ মিলিয়ে গেল সেই নিস্তব্ধতার মধ্যে। ঠান্ডা পানি সোজা নেমে এলো দুজনের ওপর। এক মুহূর্তেই চুল, গাল, কাঁধ, কাপড় সব ভিজে গেল। নাফিসার শরীরে প্রথম ফোঁটাগুলো পড়তেই কাঁপুনি বয়ে গেল। ওর চোখ বড় হয়ে গেল, ঠোঁট ফাঁকা হয়ে গেল নিঃশব্দে। ভেজা চুল গাল বেয়ে নেমে এলো পানির ফোঁটা, মিশে গিয়ে যেন ওর চোখের অশ্রুকেও ঢেকে দিল। সাইমান শক্ত হাতে ওকে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিল। মুখে কোনো কথা নেই, শুধু দৃষ্টি তীক্ষ্ণ আর গভীর। ধীরে ধীরে সে হাত বাড়ালো, নাফিসার মাথার ভিজে চুল সরিয়ে দিল একপাশে। কপাল বেয়ে নেমে আসা ফোঁটাগুলো আঙ্গুলের ডগায় থামিয়ে দিল। তারপর এক টান দিয়ে ওর শাড়ির আঁচল সরিয়ে দিল। নাফিসার নিঃশ্বাস কেঁপে উঠল, বুক দ্রুত ওঠানামা করতে লাগলো। সে চমকে দুহাত দিয়ে বুক আড়াল করতে চাইল, কিন্তু সাইমান সেটুকু সুযোগ দিল না। একই ভঙ্গিতে বাকি শাড়িটা খুলে টান দিয়ে ফেলে দিল ওয়াশরুমের এক কোণায়। নাফিসা আঁতকে ওঠে। মুহূর্তেই আবার সাইমানের বুকে মুখ লুকিয়ে ফেলল, যেন নিজেকে আড়াল করার প্রচেষ্টা চালাচ্ছে। পানির ধাক্কা আর আবেগ একসাথে সামলাতে পারছে না। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুজনের শরীর ঘনিয়ে এলো। পানি অবিরাম ঝরছে, চোখে মুখে গড়িয়ে দুজনের ঠোঁটে গলায় ফোঁটা ফোঁটা মিলেমিশে যাচ্ছে। সাইমান হাত বাড়িয়ে ধীরে ধীরে নাফিসার গলা ছুল। আঙুলের ডগা বেয়ে পানি নেমে এলো, আর সে যেন প্রতিটি ফোঁটা মুছে দিতে চাইছে। গলার পর হাত নামলো কাঁধে, তারপর যেন ধীরে ধীরে ওকে আবিষ্কার করছে। পাগল লাগলো নিজের নিজের হাতের সাহায্যে ভয় মুছে দিচ্ছে। প্রতিটি ছোঁয়াতেই নাফিসা কেঁপে উঠছে, শরীর কাঁপছে, ঠোঁট কাঁপছে, চোখ আধো বুজে যাচ্ছে। নিঃশ্বাস এত ভারী হয়ে উঠল যে পানির শব্দের সাথেই মিশে যাচ্ছে। হঠাৎ এক মুহূর্তে সাইমান ওর চিবুক ধরে মুখটা উপরে তুলল। চোখে চোখ মিলতেই সময় যেন থেমে গেল। দুজনের চোখে পানির ফোঁটা ঝলমল করছিল, কিন্তু ভেতরে ছিল এক ঝড়, এক টান, যেটা থেকে কেউই মুক্তি পাচ্ছে না। নাফিসা নিঃশব্দে সাইমানকে আঁকড়ে ধরল। সারা শরীরের কাঁপুনি বুকের ভেতর লুকিয়ে রাখল। শাওয়ারের পানি চারপাশ ভিজিয়ে দিচ্ছে, কিন্তু ওয়াশরুমের ভেতর সবচেয়ে ভারী দুজনের নিঃশ্বাস, ধীর, গভীর, অস্থির। ওরা দুজন যেন এখন একে অপরের ভেতরেই ডুবে গেল। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুজনের শরীর ভিজে একাকার। ঠান্ডা পানির ধারায় চুল, মুখ, গলা সবকিছু ভিজে যাচ্ছে, কিন্তু ভেতরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়ছে। হঠাৎই সাইমান হাত বাড়িয়ে নাফিসার গাল দুপাশে ধরে নিল। ওর ভেজা মুখটা শক্ত করে নিজের আঙ্গুলের ভেতর আটকে নিয়ে গভীরভাবে তাকাতে লাগলো। একেবারে চোখের ভেতর ঢুকে যাচ্ছে মনে হলো সেই দৃষ্টি। পানি ধীরে ধীরে নাফিসার মাথা থেকে গড়িয়ে নেমে আসছে। প্রথমে কপাল, তারপর ভ্রু বেয়ে ঠোঁটের কোণে এসে থামলো এক ফোঁটা। আর একটা ফোঁটা গড়িয়ে গিয়ে গলার ভেতর মিলিয়ে গেল। সেই দৃশ্য চোখের সামনে ধরা পড়তেই সাইমানের বুকের ভেতর ধাক্কা লাগলো। অদ্ভুতভাবে সে এক ঢোক গিলে ফেলল। কেন যেন বুঝতে পারল না, যেন ওই পানির ফোঁটাগুলো নাফিসার ঠোঁট ছুঁয়ে নেমে যাচ্ছে। দেখে ভেতরের পুরুষত্বা হঠাৎ উত্তাল হয়ে উঠছে। একটা অদ্ভুত ঘোরের মধ্যে ঢুকে গেল সে। মুহূর্তের মধ্যেই ধীরে ধীরে মাথা ঝুঁকিয়ে নাফিসার ঠোঁটের দিকে এগিয়ে এলো। দু চোখ বন্ধ করে ফেলল নাফিসা। নিঃশ্বাস ভারী হয়ে উঠল। ঠিক পরের মুহূর্তে সাইমান নিজের ঠোঁট দিয়ে ওর ঠোঁট আঁকড়ে ধরল। নাফিসা সেকেন্ডের ভেতরেই কেঁপে উঠল, কিন্তু তারপরেই নিজেকে সামলে নিয়ে দুই হাত বাড়িয়ে শক্ত করে সাইমানের ভিজে চুল মুঠো করে ধরল, যেন ওকে ছেড়ে দেওয়া মানে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। এটাই মনে হলো নাফিসার জন্য কাল হয়ে উঠল। সাইমানকে না চাইতেও উস্কে দিল।